ইয়েমেনের মরুভূমিতে অবস্থিত এই গর্তটিকে শয়তানের কারাগার বলা হয় কেন এবং এর ভেতরে আসলে কি লুকানো আছে? Google Earth-এ ধারণ হওয়া কিছু দৃশ্য যা হয়তো আজ পর্যন্ত আপনি কখনোই দেখেননি। ইরাকের আমেরিকান ড্রোন হামলা থেকে শুরু করে গাজায় ইসরায়েলি বোমাবর্ষণ পর্যন্ত কিছু ছিল বিস্ময়কর দৃশ্য, আবার কিছু এমন যেগুলো ভাষায় প্রকাশ করা কঠিন। আজ আমরা Google Earth-এ দেখা দশটি এমন লোকেশন সম্পর্কে জানব। দর্শকবৃন্দ, আমাদের তালিকার প্রথম লোকেশনটি আলজেরিয়াতে অবস্থিত সাহারা ডেজার্ট, যেখানে দূর দূরান্ত পর্যন্ত শুধু বালির টিলা দেখা যায়। কিন্তু এখানে বালির ওপর দাঁড়িয়ে আছে একটি অদ্ভুত গোলাকৃত গঠন, যার ইতিহাস আজ পর্যন্ত কেউ জানে না। কাসারদ্রা নামের এই গঠনটি আলজেরিয়ার টিমি শহরে অবস্থিত। সেখানে পৌঁছাতে হলে পেরোতে হয় প্রচণ্ড কষ্ট ও কঠিন পথ। পঁয়ত্রিশ মিটার ব্যাসার্ধে বিস্তৃত এবং দুই মিটার উঁচু দেয়াল বিশিষ্ট এই গঠনটি আসলে কোনো কেল্লা ছিল নাকি বাসস্থান কিংবা কোনো যাত্রীশালা, তা অনুমান করা খুবই কঠিন। যদি খেয়াল করা যায় তবে দেখা যায় এর দুটি দেয়াল রয়েছে। বাইরেরটি পাথর ও মাটি দিয়ে তৈরি আর ভেতরটি শুধুমাত্র মাটির দেয়াল। এর ভেতরে ঘরের দেয়ালের মতো কাঠামো চোখে পড়ে এবং সেগুলো পরিষ্কার। হাওয়া চলাচলের জন্য ছোট ছোট জানালাও রয়েছে, তবে এই জানালাগুলো শুধুমাত্র ভেতরের দেয়াল দেখা যায়। ধারণা করা হয় হাজার হাজার বছর আগে এটি সম্ভবত একটি যাত্রীশালা ছিল তাদের জন্য যারা উটের পিঠে সাহারা ডেজার্ট অতিক্রম করতেন। পরবর্তী লোকেশনের জন্য আমাদের যেতে হবে ইয়েমেনের মরুভূমিতে, যেখানে মাটির গভীরে প্রায় তিরিশ মিটার চওড়া একটি বিশাল গর্ত রয়েছে, যেটিকে স্থানীয় লোকেরা শয়তানের কারাগার বলে অভিহিত করে। এর প্রকৃত নাম হলো ওয়েল অব বারহুত। এর পাশ দিয়ে যাওয়ার সময় এক ধরনের বিশ্রী দুর্গন্ধ ভেসে আসে, যা শরীর খারাপ করে দিতে পারে। আজ পর্যন্ত কেউই নিশ্চিতভাবে জানে না যে এর ভেতরে আসলে কি আছে। তবে সম্প্রতি কিছু ক্যাভ এক্সপ্লোরার এই গর্তে নামার সিদ্ধান্ত নেন। একশো ফুট নিচে নামার পর সেখানে তারা সাপ, মৃত প্রাণী এবং এমন কিছু উপাদান পান যা হাজার হাজার বছর ধরে পানির পতনের কারণে কেভ পার্লস বা গুহা মুক্তা হিসেবে তৈরি হয়েছে। এই এলাকার মানুষ এই কুয়োর পাশ দিয়ে যেতে পছন্দ করে না। এবার আমরা এগিয়ে চলি ইরাকের মসুল শহরের দিকে, যেটি প্রায় আমেরিকান সামরিক অভিযানের লক্ষ্যবস্তু হয়ে ওঠে দু হাজার ষোলো ও সতেরো সালের দিকে। এখানে আইএসআইএস এর বিরুদ্ধে ব্যাটল অফ মসুল চলছিল, যেখানে U S military M Q nine Reaper drone ব্যবহার করে আইএসআইএস এর ঘাঁটিগুলোর উপর হামলা চালাচ্ছিল। এমনই একটি হামলা চমকপ্রদভাবে Google Earth-এ রেকর্ড হয়ে যায়। উনিশ জানুয়ারি দুই হাজার সতেরো সালে তোলা এক ছবিতে টিগ্রিস রিভার এর উপর এম কিউ নাইন রিপার ড্রোনকে দেখা যায়। এই ড্রোনটি ঠিক কোথায় আঘাত হানবে তার ইঙ্গিত আমরা পাই স্যাটেলাইটের পরবর্তী ছবিতে, যা পাঁচ দিন পর চব্বিশ জানুয়ারি দুই হাজার সতেরো সালে তোলা হয়।
ঠিক সেই লোকেশনে দুটি গর্ত দেখা যায়, যেগুলো এই ড্রোনের আগমনের আগ পর্যন্ত সেখানে ছিল না। এবং যখন এই ড্রোনটিকে ওই জায়গা দিয়ে যেতে দেখা যায়, তখন হামলার জায়গাটিতে একটি নৌকা নদীর ধারে দেখা যায়, যার পাশে কিছু মানুষ দাঁড়িয়েছিল এবং সামান্য দূরে একটি গাড়িও দেখা যায়। উনিশ জানুয়ারির ছবিতে সেখানে শুধু একটি গর্ত দেখা যায়, তবে এই গর্তটিও নতুন বলে মনে হয়, কারণ চোদ্দ দিন আগে অর্থাৎ পাঁচ জানুয়ারির ছবিতে সেখানে একটি গর্তও ছিল না। এবার আমরা আপনাকে নিয়ে যাচ্ছি এমন একটি দ্বীপে যেখানে কিছু অদ্ভুত নিদর্শন স্যাটেলাইট ইমেজে রেকর্ড হয়েছে। উত্তর পূর্ব আফ্রিকার এরিট্রিয়া নামক দেশে লাল সাগরের মধ্যে শত শত দ্বীপ রয়েছে। সেগুলোর মধ্যে একটি ছোট দ্বীপ রয়েছে যার আকার প্রায় পাঁচশো মিটার বাই তিনশো মিটার। এই দ্বীপে কিছু অদ্ভুত দাগ বা নিদর্শন স্পষ্টভাবে দেখা যায়। যদি আশেপাশের অন্যান্য দ্বীপগুলোর সঙ্গে তুলনা করা হয়, দেখা যায় আশেপাশের অন্যান্য দ্বীপে কোনো ধরনের চিহ্ন বা দাগ দেখা যায় না। তাহলে কেন শুধুমাত্র এই একটি দ্বীপে হাজার হাজার সংখ্যায় এই দাগগুলো রয়েছে? এই দ্বীপে বর্তমানে কোনো জনবসতি নেই এবং অতীতেও কখনো ছিল না। অনেক ইন্টারনেট গবেষণার পর জানা যায় লাল সাগরে কচ্ছপের পাঁচটি প্রজাতি পাওয়া যায়, আর যখন কচ্ছপেরা ডিম দেওয়ার সময় হয় তখন তারা স্থলে উঠে গর্ত খোঁড়ে এবং সেই গর্তে ডিম পাড়ে। যেহেতু এই দ্বীপটি মানব কার্যকলাপ থেকে সম্পূর্ণ মুক্ত, তাই সম্ভবত এই কারণেই কচ্ছপেরা এখানে এসে নিজেদের গর্ত খুঁড়ে ডিম দেয়। সেন্ট্রাল মরক্কোতে অবস্থিত এই সোলার পাওয়ার স্টেশনটি এতটাই বড় যে এটি মহাকাশ থেকেও সহজেই দেখা যায়। নূর সোলার পাওয়ার স্টেশন মোট চার হাজার পাঁচশো একর জমির উপর নির্মিত হয়েছে। এর মধ্যে দুটি প্লান্ট সৌর প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করে আর একটি কনসেন্ট্রেটেড সোলার প্লান্ট। এই কনসেন্ট্রেটেড প্লান্টে একটি অনেক উঁচু সেন্ট্রাল টাওয়ার রয়েছে, যা ছায়া ও স্যাটেলাইট ছবিতে দেখা যায়। এই টাওয়ার ঘিরে হাজার হাজার আয়না বসানো হয়েছে, যেগুলোর সূর্যের গতিপথ অনুযায়ী নিজেদের অবস্থান পরিবর্তন করে। এই টাওয়ারের শীর্ষে থাকে মল্টেন সল্ট, যা সূর্যের তাপে উত্তপ্ত হয়ে টারবাইন চালায় এবং সেই টারবাইনের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদিত হয়। এটি বিশ্বের সবচেয়ে বড় কনসেন্ট্রেটেড সোলার পাওয়ার প্ল্যান্ট, যা স্যাটেলাইট ইমেজে একটি অত্যন্ত বিস্ময়কর দৃশ্য উপস্থাপন করে। দুই হাজার এক সালে ধারণকৃত স্যাটেলাইট ছবিতে এখানে শুধু চাষের জমিই দেখা যাচ্ছিল। এটি পাকিস্তানের আবোটাবাদ শহরের একটি বিশেষ লোকেশন। এখানকার পরবর্তী স্যাটেলাইট ইমেজ নয় মে দুই হাজার দশ সালের, যেখানে দেখা যায় যে এখানে অনেক ঘরবাড়ি তৈরি হয়ে গেছে। এটাই সেই জায়গা যেখানে ওসামা বিন লাদেন আশ্রয় নিয়েছিলেন। দোসরা মে দুই হাজার এগারো সালে এখানে এক বিশেষ অভিযানে ওসামা বিন লাদেনকে হত্যা করা হয়।
এই দিনের একটি স্যাটেলাইট ছবি অবশ্য তোলা হয়েছিল, কিন্তু সেটি অনেকটা ঝাপসা, যার কারণে তেমন কোনো বিস্তারিত দেখা যায় না। এই ঘটনার পরই সেই বাড়িটি ধ্বংস করে দেওয়া হয়। পূর্ব এবং পরবর্তী অবস্থা স্পষ্টভাবে দেখা যায়। আজ এই এলাকার অনেক নতুন বাড়ি তৈরি হয়ে গেছে, তবে পুরো কম্পাউন্ড এখনও খালি পড়ে আছে। দক্ষিণ আফ্রিকার এই লোকেশনে ঘন জঙ্গল দিয়ে কঙ্গো রিভার বয়ে যাচ্ছে, কিন্তু যদি আমরা দুই হাজার সতেরো সালের স্যাটেলাইট ইমেজ দেখি, তবে এখানে নদীর ধারে একটি কাঠামো ভাসমান অবস্থায় দেখা যাচ্ছে। এটি কি জিনিস যা শুধুমাত্র দুই হাজার সতেরো সালে এখানে ছিল? এই ছবি এতটা স্পষ্ট নয় যে এটি জুম করে দেখা যাবে। চ্যাটজিপিটি থেকে জানতে পারলাম যে এটি হলো গোল্ড মাইনিংয়ের ভাসমান ডেক। কঙ্গো নদীর ধারে অবৈধ সোনার খনি চালানো খুবই সাধারণ ব্যাপার। এখানে বয়ে চলা পানির সঙ্গে সঙ্গেই খনিজ এবং সোনার গুঁড়োও থাকে। এই খনন প্ল্যান্ট পানিতে থাকা বালি ফিল্টার করে এবং তাতে থেকে সোনা বের করার কাজ করে। কর্তৃপক্ষের কড়া নজরদারির কারণে এই ভাসমান ডেকগুলোকে পোর্টেবল বলা হয়। কয়েক মাস সোনা সংগ্রহের পর তারা এই প্ল্যান্টগুলো ভেঙে অন্য কোথাও সরিয়ে নিয়ে চলে যায়। আমাদের পরবর্তী লোকেশন গাজা স্ট্রিপে, যেখানে ইসরায়েলের বোমা হামলার প্রমাণ স্যাটেলাইটে রেকর্ড করা হয়েছে। যদিও অনেক লোকেশন রয়েছে, তবে আমি আপনাকে শুধু এই তিনটি দেখাচ্ছি। এটি উত্তর গাজার বাসভবনের ছবি, যা উনিশ অক্টোবর দুই হাজার তেইশ সালে ধারণ করা হয়েছিল। কিন্তু মাত্র এক মাস পর চব্বিশ নভেম্বর দুই হাজার তেইশ সালে এই লোকেশনের অবস্থা কিছুটা এমন হয়ে গিয়েছে। দূরে দূরে যেখানেই দেখা যায় বাড়ি বাড়ি এবং স্কাই স্ক্র্যাপারগুলো ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়েছে। পরবর্তী লোকেশন লস অ্যাঞ্জেলেস। এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে স্যাটেলাইট চিত্রে যা দেখা যাচ্ছে তা কোনো মেঘ নয়, বরং সেই অগ্নিকাণ্ডের ধোঁয়া যা পঁচিশ দিন ধরে চলার পর শেষ হয়। এখানে ধ্বংসের অবস্থা কেমন ছিল তা স্যাটেলাইট ইমেজ এখনও আপডেট হয়নি। জাপান উত্তর পূর্বে আসলে বেয়ারিং সি, এটি একটি রাশিয়ান এলাকা যেখানে একটি দূরবর্তী দ্বীপ অবস্থিত। এই দ্বীপটি নিকটবর্তী অভ্যন্তরীণ শহর থেকে হাজার হাজার কিলোমিটার দূরে রয়েছে এবং এখানে মানুষের কোনো বাসিন্দা নেই। তবে আশ্চর্যের ব্যাপার হলো, এই দ্বীপটির পূর্ব কোনায় ছয়টি ছোট ছোট কাঠামো স্যাটেলাইট ভিউতে রেকর্ড হয়েছে। এই পুরো দ্বীপে এই ছয়টি কাঠামোর বাইরে আর কিছুই পাওয়া যায়নি। তাহলে এখন প্রশ্ন ওঠে, এই জিনিসটি কি এবং কে এটি তৈরি করেছে? এই স্কয়ার আকারে এবং থ্রি ডি ভিউতে দেখা গেলে এটি মাটির নিচে খুঁড়ে তৈরি করা হয়েছে। এমন ধরনের একটি জিনিস মনে আসে বাংকার, কারণ এই এলাকা রাশিয়ান অঞ্চলের অংশ যা আগে সোভিয়েত ইউনিয়ন ছিল এবং এই বাংকারগুলি আমেরিকান রাজ্য আলাস্কার দিকে মুখ করে রয়েছে। তাই এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে এগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের বাংকার, যা আলাস্কা উপসাগর থেকে আসা আমেরিকান জাহাজগুলোর উপর নজর রাখতে ব্যবহৃত হতো। বেয়ারিং সি এর এই অংশ অসংখ্য ছোট বড় দ্বীপে ভর্তি, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বাংকারগুলি আজ ইতিহাসের কষ্টকর স্মৃতি হিসেবে নিজেদের মধ্যে চাপা পড়ে আছে। Moin all in one YouTube চ্যানেলে Google Earth সিরিজের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং আপনি যদি এই সিরিজের আরও ভিডিও দেখতে চান তবে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো চমৎকার ভিডিওতে।